আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের Day-01। ক্লাসটা করেই দেখো, এবার তুমি পারবেই ইনশাআল্লাহ। জাস্ট পুরো মনোযোগ দিয়ে ক্লাসটা করতে থাকো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই অবশ্যই পারবে। ওকে, তো আজকে টপিকটা হচ্ছে আমাদের completing sentence. Okay, completing sentence, এই টপিকের কাজটা হচ্ছে ইনকমপ্লিট থাকে, অসম্পূর্ণ বাক্যকে সম্পূর্ণ করা, এটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের কাজ। তাহলে শাব্দিক অর্থে কমপ্লিটিং সেন্টেন্সের অর্থ বাক্য সম্পূর্ণকরণ বা কোনো অসম্পূর্ণ সেন্টেন্স সম্পূর্ণ করাকে Completing Sentence বলা হয়। নিম্নোক্ত মোস্ট ইম্পর্টেন্ট রুলস গুলি অর্থসহ বুঝে পড়লে, এবার দেখো অর্থসহ বুঝে পড়তে হবে, মুখস্থ করা যাবে না, একটু বুঝে পড়তে হবে। অর্থসহ বুঝে পড়লে কমপ্লিটিং সেন্টেন্সে 100% আত্মবিশ্বাস নিয়ে 5 out of 5 পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। একটু বুঝে বুঝে পড়লে এবং বেশি বেশি প্র্যাকটিস করলে অবশ্যই কমপ্লিটিং সেন্টেন্সে ভালো মার্কস তোলা সম্ভব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা দেখবো হচ্ছে রুল নাম্বার 1, একটু মনোযোগ দাও প্লিজ। রুল নাম্বার 1 এ আমরা কি দেখছি দেখো, no sooner had dot dot than, scarcely had dot dot when, তারপর কি আছে hardly had dot dot when. এইটা আমরা কিভাবে ইনকমপ্লিট সেন্টেন্সকে Completing Sentence করব দেখো, ভালো করে দেখো। রুল নাম্বার 1 খুব ভালো করে দেখো প্লিজ। রুল নাম্বার 1 দেখো, no sooner had dot dot than, তারপর কি থাকে সাবজেক্ট V2 extension. ওকে, ভালো করে বুঝো। তাহলে এক নাম্বার হচ্ছে নো সুনার হ্যাড, তারপর দুই নাম্বার পয়েন্টটা কি scarcely had dot dot when plus subject plus verb 2 plus extension. তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে hardly had dot dot when plus subject plus verb 2 plus extension. আচ্ছা, এখানে এই যে দেন বা হোয়েন এর পরবর্তীটা দেখো সবগুলো same structure, past indefinite tense অর্থাৎ ভার্বের 2 নাম্বার ফর্ম। দেখো আমরা প্রথমে দেখি নো সুনার হ্যাড, খেয়াল করে দেখো no sooner had, no sooner had এর সাথে কিসের সম্পর্ক? দেন এর সম্পর্ক, মাথায় রাখো। নো সুনার হ্যাড এর সাথে দেন এর সম্পর্ক, দেন এর সম্পর্ক। Okay fine. এবার দুই নাম্বার পয়েন্টটা হচ্ছে স্কেয়ার্সলি হ্যাড এর সাথে ওয়েন এর সম্পর্ক, when, when. এবং তিন নাম্বারটা হচ্ছে হার্ডলি হ্যাড এর সাথে ওয়েন এর সম্পর্ক। অর্থাৎ এই তিনটার মধ্যে আমরা একটা পেয়েছি একটু ব্যতিক্রম আলাদা, সেটা হলো এক নাম্বারটা নো সুনার হ্যাড এর সাথে দেন এর সম্পর্ক। Clear? No sooner had dot dot than, no sooner had dot dot than, clear? আর এই দুইটা scarcely had dot dot when এবং hardly had dot dot when, scarcely had এর সাথেও when, hardly had এর সাথেও হোয়েন, এটা একটু মাথায় রাখতে হবে। এবং সব থেকে সহজ বিষয় হলো দেন, when, when, এই তিনটার পরেই দেখো subject plus verb 2, subject plus verb 2, subject plus verb 2, অর্থাৎ দেন এবং হোয়েন এর পরে যে তিনটি ক্লজ আছে এখানে কোনো পার্থক্য নেই, তিনটাই সেম, অর্থাৎ past indefinite tense, subject plus verb two, subject plus verb two, subject plus verb two। শুধু একটু পার্থক্য হলো এই জায়গাটাতে নো সুনার হ্যাড এর সাথে দেন এর সম্পর্ক, স্কেয়ার্সলি হ্যাড এবং হার্ডলি হ্যাড এর সাথে হোয়েন এর সম্পর্ক। ক্লিয়ার হয়েছে? এবার চলো আমরা নেক্সট যাচ্ছি। জাস্ট এইটুকু মাথায় রাখো, একটু এইটুকু মাথায় রাখো। এবার ব্যাখ্যাটা খেয়াল করে দেখো। এক নম্বর পয়েন্টটা, এগুলোকে বলা হয় কো রিলেটিভ কনজাংশন। তাহলে এইগুলোকে কি বলা হয়? কো রিলেটিভ কনজাংশন। এ জাতীয় স্ট্রাকচার দ্বারা করতে না করতে, যেতে না যেতে, পৌঁছাতে না পৌঁছাতে ইত্যাদি অর্থ প্রদান করে। অর্থাৎ একটা কাজ হতে না হতেই আরেকটি কাজ সংগঠিত হওয়া, এই ক্ষেত্রে বসে no sooner had, scarcely had অথবা হার্ডলি হ্যাড। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমরা চলো নোটটা একটু দেখি, তারপর আমরা এক্সাম্পল প্র্যাকটিস করব। একটু ওয়েট করো প্লিজ। দেখো, আচ্ছা নোটটা কি আছে খেয়াল করে দেখো। নোট আছে, নোট সম্পূর্ণ বাক্যের অর্থের সাথে মিল রেখে, ভালো করে দেখো, অর্থের সাথে মিল রেখে স্ট্রাকচার অনুযায়ী ইনকমপ্লিট বা অসম্পূর্ণ বাক্যকে কমপ্লিট বা সম্পূর্ণ করতে হবে। তাহলে এখানে মেইন কিন্তু আমাদের ফোকাস করতে হবে ওয়ার্ড মিনিং এর উপরে, মিনিং এর উপরে। এখন তুমি যদি ওয়ার্ড মিনিং না জানো, ভোকাবুলারি না জানো, তুমি কি করে বুঝবা এর অর্থ কি হবে এবং কিভাবে কমপ্লিট করবা? এই জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ভোকাবুলারি জানা। আমি যতই তোমাকে এই রুলস পড়াই না কেন, তুমি যদি ওয়ার্ড মিনিং না জানো, এটা মিনিং না বুঝো, তাহলে কিন্তু তুমি ফিল আপ করতে পারবে না। কারণ তুমি অর্থ না বুঝলে এরপরে যে সাবজেক্ট প্লাস ভার্ব টু হবে, এখন তুমি সাবজেক্ট এবং ভার্ব টু এখানে কি অর্থ আসবে, কোন মিনিং এর ভার্ব আসবে, এটাই তুমি জানো না। এবং সেটা জানলেও ওই ভার্বের ভার্ব টু ফর্ম কি হবে সেটা তুমি জানো না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য আবারও বলছি, যতই রুলস পড়ো তুমি অবশ্যই তোমার মিনিংটা বুঝতে হবে, মিনিংটা বোঝা খুবই জরুরি। এই জন্য বেশি বেশি ভোকাবুলারি পড়তে হবে, অর্থ বোঝার চেষ্টা করতে হবে। ঠিক আছে, চলো আমরা এক্সাম্পল দেখি। 319 নাম্বার এক্সাম্পলটা দেখো। Hardly had we seen the police when dash thus we were safe. এই কোশ্চেনটা এসেছিল যশোর বোর্ড 2019 সালে এই কোশ্চেনটা এসেছিল। ভালো করে দেখো please. Hardly had we seen the police, দেখছো হার্ডলি হ্যাড এর সাথে কিসের সম্পর্ক? এই দেখো হোয়েন এর সম্পর্ক পেয়েছি আমরা, হোয়েন। এবার খুব ভালো করে বুঝো, এখানে হোয়েন দেওয়া আছে মানে কি, জাস্ট আমার পরবর্তী স্ট্রাকচার ফলো করতে হবে, সাবজেক্ট ভার্ব টু এক্সটেনশন, অর্থের উপর ডিপেন্ড করে। কিন্তু যদি এখানে হোয়েন দেওয়া না থাকতো, অবশ্যই আমাকে হোয়েনটা বসাতে হতো, হোয়েনটা বসিয়ে তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব টু, তারপরে এক্সটেনশন ইউজ করতে হতো। যেহেতু হোয়েন দেওয়া আছে, তাহলে আমার এখানে আর তেমন কোনো প্যারা নেই এবং হোয়েন বসবে নাকি দেন বসবে এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে জাস্ট কি করবো, এরপরে অর্থের উপর ডিপেন্ড করে সাবজেক্ট, তারপরে ভার্ব টু, তারপরে এক্সটেনশন বসালে উত্তর হয়ে যাবে। এবার অর্থ দেখো, hardly had we seen the police, আমরা পুলিশকে দেখতে না দেখতেই, ভালো করে বুঝো, এই যে কোনো কাজ হতে না হতেই, তাহলে hardly had we seen, see মানে কি দেখা, সি এর ভিতরে হলো সিন, তাহলে hardly had we seen the police, আমরা পুলিশকে দেখতে না দেখতেই, হোয়েন তখন কি হয়েছিল, আমরা পুলিশকে দেখতে না দেখতেই হোয়েন তখন কি হয়েছিল, সেটা এখানে ফিল আপ করতে হবে। এবার আগে পরে যে অংশটুকু আছে আমরা পুরোটা একটু ভালো করে পড়ে নিব। এখানে বলছে দাজ, এভাবেই we were saved, এভাবে আমরা সেভড হয়েছিলাম, এভাবে আমরা মুক্তি পেয়েছিলাম বা মুক্ত হয়েছিলাম, তাহলে বা রক্ষা পেয়েছিলাম, এভাবে আমরা রক্ষা পেয়েছিলাম যেটা বলি। এবার দেখো hardly had we seen the police, আমরা পুলিশকে দেখতে না দেখতেই হোয়েন তখন কি করেছিলাম, আমরা সাহায্যের জন্য চিৎকার করেছিলাম। তাহলে এখন সাবজেক্ট নিয়ে আসি আমরা উই, যেহেতু এখানে উই দেওয়া আছে, এখন আমরাই চিৎকার করেছিলাম, সাবজেক্ট we. এবার চিৎকার করা ইংলিশ কি? শাউট, শাউট। তাহলে আমরা কি করব, শাউট বসানো যাবে না, কারণ আমরা দেখেছি যে এই সাবজেক্টের পরে ভার্ব টু বসবে, অর্থাৎ শাউটেড, we shouted কি করতে? সাহায্যের জন্য, অর্থাৎ ফর জন্য, কিসের জন্য? হেল্প, সাহায্যের জন্য। তাহলে we shouted for help, আমরা সাহায্যের জন্য চিৎকার করেছিলাম। এখন তুমি কিন্তু তোমার নিজের মতো ইউজ করতে পারবা, যেন মিনিং ঠিক থাকে, মিনিং স্ট্রাকচার যেন ঠিক থাকে, তাহলে তোমার সঠিক উত্তর হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে পুরো অর্থটা আমি আরেকবার যদি বলি, hardly had we seen the police, আমরা পুলিশকে দেখতে না দেখতেই, হোয়েন তখন, we shouted for help, আমরা সাহায্যের জন্য চিৎকার করেছিলাম। দাজ এভাবেই, we were saved, এভাবে আমরা রক্ষা পেয়েছিলাম বা এভাবে আমরা মুক্ত হয়েছিলাম। ক্লিয়ার? চলো আমরা আরো একটা এক্সাম্পল দেখি, 320 নাম্বার এক্সাম্পল। এই কোশ্চেনটা এসেছিল বরিশাল বোর্ড 2019 সালে। ভালো করে দেখো, নো সুনার হ্যাড, এর আগেরটা করলাম হ্যাড, হার্ডলি হ্যাড, এবার এসেছে নো সুনার হ্যাড। আচ্ছা, no sooner had he reached the station, খুব ভালো করে দেখো প্লিজ, খুব ভালো করে দেখো। আচ্ছা, no sooner had he reached, reach মানে কি? রিচ মানে পৌঁছানো, the station স্টেশনে। তাহলে no sooner had he reached the station, সে স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই। আচ্ছা, এবার দেখো তো এর আগেরটা কিন্তু হোয়েন দেওয়া ছিল, কিন্তু এখন হোয়েন বা দেন দেওয়া নেই। তাহলে কি করতে হবে? আমাকে হোয়েন বা দেন বসিয়ে তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব টু, তারপরে এক্সটেনশন ইউজ করতে হবে। বুঝতে পেরেছো? তাহলে এখন দেখো আমরা কি করব, নো সুনার হ্যাড এর সাথে কি বসে যেন মনে আছে? নো সুনার হ্যাড এর সাথে দেন বসে। কি বসে? দেন। তাহলে এখানে কি বসিয়ে নিব? আগে আমরা দেন বসিয়ে দিব। বি কেয়ারফুল, আবারও বলছি, তুমি যেন নো সুনার হ্যাড দেখে এখানে subject plus V2 plus extension বসিয়ে দিবে না, তুমি দেখবা ভালো করে যে হোয়েন বা দেনটা আছে কিনা।
যেহেতু নাই, যেটার সাথে যেটা ম্যাচ করে, অর্থাৎ নো সুনার হ্যাড এর সাথে দেনের সম্পর্ক, দেনটা বসিয়ে দিবা। ক্লিয়ার? তাহলে no sooner had he reached the station, সেই স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই দেন, তারপর কি হয়েছিল? ট্রেনটা ছেড়ে গিয়েছিল। তাহলে আমরা লিখবো than the train, the train subject, the train, the train. এবার কি করেছিল? লেফট, লিভ মানে ছেড়ে যাওয়া, লিভ এর V2 হবে left. Clear? Left the station, left the station. আচ্ছা, এখানে ছোট করে লিখছি, লেফট the station. তাহলে পুরো অর্থটা আমরা একটু দেখি। No sooner had he reached the station, সেই স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই, দেন তারপরে the train left the station, ট্রেনটি স্টেশন ছেড়ে চলে গিয়েছিল, ওকে, বা ত্যাগ করেছিল। আচ্ছা চলো আমরা আরো একটা এক্সাম্পল দেখি। 322 number example, hardly had we started to eat when. দেখো আবারও হার্ডলি হ্যাড এর ব্যবহার দেওয়া আছে এবং এখানে হোয়েন দেওয়া আছে। তো হোয়েন যেহেতু দেওয়া আছে তাহলে আমার আর বেশি প্যারার কিছু নাই, হোয়েন হবে নাকি দেন হবে এটা নিয়ে টেনশন করার কিছু নাই, হোয়েন দেওয়া আছে। এরপরে কি করব আমরা? এর অর্থের উপর ডিপেন্ড করে সাবজেক্ট নিয়ে আসবো, তারপরে ভার্ব টু, তারপরে এক্সটেনশন ইউজ করলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে hardly had we start, start মানে কি শুরু করা, তাহলে hardly had we started to eat বলছে যে আমরা খাওয়া শুরু করতে না করতেই, হোয়েন তখন কি হয়েছিল, আমরা খাওয়া শুরু করতে না করতেই বা আমরা খেতে শুরু করতে না করতেই কি হয়েছিল বলতো? কি বলতে পারি আমরা? আমরা বলতে পারি যে আমরা খাওয়া শুরু করতে না করতেই ফোনটা বেজে উঠেছিল, ফোনটা বেজে উঠেছিল। তাহলে কি বলবো আমরা? সাবজেক্ট দিব the phone, the phone. এবার বাজা ইংলিশকে রিং, এখন এখানে তো রিং বসবে না, রিং এর V2 বসবে পাস্ট ফর্ম। তাহলে কি বলবো? The phone rang, phone rang. Okay, দেখো hardly had we started to eat বলছে আমরা খাওয়া শুরু করতে না করতেই when the phone rang, ফোনটা বেজে উঠেছিল। ঠিক আছে, আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, ইংলিশের সেকেন্ড পেপার, ফার্স্ট পেপার প্রতিটা টপিকের বেসিক টু অ্যাডভান্স তুমি গোছানো ওয়েতে একটা ভালো প্রিপারেশন নিতে চাচ্ছ প্রতিটা টপিকের বেসিক টু অ্যাডভান্স, তাহলে নির্দ্বিধায় নির্ভয়ে নিঃসন্দেহে আমার বেসিক টু অ্যাডভান্সড এই পেইড কোর্সে এনরোল করতে পারো। আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করে বলতে পারি, তুমি আমার পেইড কোর্সে ভর্তি হওয়ার পর যদি আমার গাইডলাইনটা ভালো করে ফলো করো, গাইডলাইন অনুযায়ী ঠিকমতো ক্লাস করো, ঠিকমতো স্টাডি করো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবে ইনশাল্লাহ। কোনো টেনশন করতে হবে না, প্লিজ তুমি নির্ভয়ে আমার বেসিক টু অ্যাডভান্স এই পেইড কোর্সে এনরোল করতে পারো ইনশাল্লাহ। গাইডলাইন ফলো করলে অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। তোমরা যারা আমাদের পেইড কোর্সে এনরোল করতে চাও, তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবে অথবা কল সেন্টারে কল করবে, অথবা তোমরা যারা আমাদের পেজ থেকে দেখবা বা পেজ থেকে দেখছো, তোমরা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবে। তো চলো আমরা নেক্সট নিয়মে চলে যাচ্ছি বা নেক্সট রুলে চলে যাচ্ছি। আমরা দেখলাম এতক্ষণ রুল নাম্বার 1, আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। এখন চলে যাবো হচ্ছে আমরা রুল নাম্বার 2। প্লিজ একটু ভালো করে মন দাও। এখন হচ্ছে রুল নাম্বার 2। রুল নাম্বার 2 দেখো, It is time, it is high time. It is time, it is high time. খুব ভালো করে দেখো, it is time, it is high time. It is time, it is high time অর্থ হচ্ছে এখনই কোনো কিছু করার উপযুক্ত সময়। এই যে it is time, it is high time এর অর্থ কি? কোনো কিছু করার এখনই উপযুক্ত সময়, কোনো কিছু করার এখনই উপযুক্ত সময়। It is time, it is high time থাকলে আমাদের মাথায় দুইটা নিয়ম চলে আসবে। কয়টা? দুইটা। কয়টা নিয়ম বললাম? দুইটা, দুইটা। It is time, it is high time অর্থ কি বলেছি? এখনই কোনো কিছু করার উপযুক্ত সময়। It is time, it is high time আমরা দেখলেই আমাদের মাথায় চলে আসবে দুইটা নিয়ম। খেয়াল করে দেখো, it is time, it is high time এর পরে যদি সাবজেক্ট থাকে তাহলে বসবে verb to plus extension. Subject থাকলে ভার্ব টু প্লাস এক্সটেনশন। এবং যদি দেখি it is time বা it is high time এর পরে কোনো সাবজেক্ট নেই তাহলে বসবে টু প্লাস ভার্বের base form plus extension. Clear? চলো এখন আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করি, তাহলে আশা করি আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। খেয়াল করে দেখো এখন, এই দেখো 326 নাম্বার এক্সাম্পল। She said, সে বলেছিল, it is high time, এখনই উপযুক্ত সময়। আচ্ছা, এখানে একটু ভালো করে লক্ষ্য করো প্লিজ, একদম ভালো করে দেখো কি বলছে। She said, সে বলেছিল, it is high time, এখনই উপযুক্ত সময়। আচ্ছা, এখন কিসের উপযুক্ত সময়? কিসের উপযুক্ত সময়? কি করার উপযুক্ত সময়? কিছু কি বলা আছে? না। দেখো এর আগে পরে কোনো বিষয়ের কথা উল্লেখ করা নেই। এটা কোথায় আসছে? রাজশাহী বোর্ড 2019। দেখো এখানে আগে পরে কোনো ক্লজ বা কোনো সেন্টেন্স দিয়ে কিছু উল্লেখ করা নেই। যেহেতু কিছু উল্লেখ করা নেই তাহলে তোমার জন্য উত্তর করা একদম সহজ হয়ে যাবে, তুমি নিজের মতো করে উত্তরটা করতে পারবা, কোনো সমস্যা নেই। যেহেতু এখানে সাবজেক্টও দেওয়া নেই, তাহলে তুমি সাবজেক্ট এনে V2 দিয়েও ওই নিয়ম করতে পারো, আবার সাবজেক্ট না বসিয়ে টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে এক্সটেনশন বসিয়ে উত্তর করতে পারো। তোমার জন্য খুব সহজ হয়ে যাবে এখন উত্তর করতে। দেখো she said, সে বলেছিল, it is high time, এখনই উপযুক্ত সময়। এখন তুমি তোমার মতো ব্যবহার করতে পারবা, যেহেতু কোনো বিষয়ের কথা উল্লেখ করা নেই। কিন্তু যদি কোনো বিষয়ের কথা উল্লেখ করা থাকে তাহলে সেই বিষয়ের উপর বেসিস করে, সেই বিষয়ের উপর ডিপেন্ড করে তোমাকে ওই বিষয় রিলেটেড আনসার করতে হবে। ক্লিয়ার? তাহলে এখানে বলছে কোনো বিষয়ের কথা নেই, নিজের মতো করে ফেলবো। দেখো she said, সে বলেছিল, it is high time, এখনই উপযুক্ত সময়। কি উপযুক্ত সময়? আমি এখন বললাম যে we left. Left মানে কি? লেফট মানে হচ্ছে ছেড়ে যাওয়া। তাহলে লেফট মানে ছেড়ে যাওয়া বা ত্যাগ করা। তাহলে we left the place, we left the place আমার নিজের মতো করে ইউজ করলাম, তুমি তোমার মতো ব্যবহার করতে পারবা, কোনো সমস্যা নেই। আচ্ছা, we left the place, অথবা তুমি এখানে যেহেতু it is high time দেওয়া আছে, এখানে সাবজেক্ট দিয়ে করেছি আমি, সাবজেক্ট দেওয়া নেই। এবার তুমি সাবজেক্ট যেহেতু দেওয়া নেই, সাবজেক্ট ছাড়াও তুমি ইউজ করতে পারবা। সেটা কি হবে তাহলে? 2 নাম্বার, অর্থাৎ টু প্লাস ভার্বের নিয়মটা চলে আসবে। টু প্লাস ভার্বের বেস ফর্ম অর্থাৎ ইনফিনিটিভ দিয়ে করতে হবে। এখন তুমি কি বলতে পারো? টু, এখন টু দিলে কিন্তু ভার্বের বেস ফর্ম দিতে হবে, অর্থাৎ লেফট, এটার প্রেজেন্ট ফর্ম কি? বেস ফর্ম হলো লিভ। কি হবে? লিভ। তাহলে টু লিভ the place, to leave the place. Clear? তাহলে সাবজেক্ট আনলে সাবজেক্টের পরে ভার্ব টু হবে অবশ্যই, এবং সাবজেক্ট না দিলে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে প্লাস এক্সটেনশন। যেমন the place extension বসিয়েছি, এখানেও the place extension বসিয়েছি। তুমি তোমার মতো ইউজ করতে পারবা, কোনো সমস্যা নেই, যেন অর্থ এবং স্ট্রাকচার ঠিক থাকে, জাস্ট it. ওকে, চলো আমরা নেক্সট এক্সাম্পল দেখি। এটা আশা করি ক্লিয়ার হয়েছে। চলো এখন আমি নেক্সটটা দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, এবার দেখো আমরা আরো একটা এক্সাম্পল দেখি। 327 নাম্বার এক্সাম্পল দেখো, Patriotism is a noble virtue. Patriotism মানে কি? প্যাট্রিয়টিজম মানে হচ্ছে দেশপ্রেম। ওকে, দেশপ্রেম is a noble virtue, দেশপ্রেম হলো একটা মহৎ গুণ। নোবেল, নোবেল মানে হচ্ছে মহৎ, আর ভার্চু মানে হচ্ছে গুণ। তাহলে patriotism is a noble virtue, দেশ মানে দেশপ্রেম হলো একটি মহৎ গুণ। It is high time, same ভাবে খেয়াল করো, it is high time দিয়েছে কিন্তু সাবজেক্ট দেওয়া নেই। সাবজেক্ট দেওয়া নেই মানে আমি দুইটাই করতে পারবো, অর্থাৎ সাবজেক্ট এনে ভার্ব টু ইউজ করতে পারবো, আর সাবজেক্ট না এনে এরপর টু দিয়ে তারপর ভার্বের base form plus extension use করতে পারবো, অর্থাৎ ইনফিনিটিভ করে তারপর এক্সটেনশন করতে পারবো। তাহলে এখানে যেহেতু বলেই দিয়েছে প্যাট্রিয়টিজম মানে দেশপ্রেম নিয়ে বলছে, তাহলে অবশ্যই এই রিলেটেড আনসার করতে হবে, ইচ্ছা মতো আনসার করলে কিন্তু হবে না। তাহলে দেশপ্রেম হলো একটি মহৎ গুণ, it is high time, এখনই উপযুক্ত সময়। আমরা কি ইউজ করতে পারি? ওই এখন বললাম কি, আমাদের দেশের প্রতি ভালোবাসার উপযুক্ত সময়, আমাদের দেশকে ভালোবাসার উপযুক্ত সময়। তাহলে উই, এখন ভালোবাসা লাভ, লাভ হবে নাকি লাভড হবে? যেহেতু it is high time, এরপরে সাবজেক্ট ইউজ করেছি, তাহলে ভার্ব টু হবে loved. We loved our country, we loved our country, we loved our country. Clear? অথবা তুমি এখানে যেহেতু সাবজেক্ট দেওয়া নেই, তুমি সাবজেক্ট ছাড়াও ইউজ করতে পারবা। তাহলে কি হবে? টু প্লাস ভার্ব দিয়ে। তাহলে এখানে কি ইউজ করতে পারি আমরা? অবলিক টু, এখন কিন্তু লাভড হবে না, এখন বেস ফর্ম হয়ে যাবে লাভ। টু এর পরে অলওয়েজ বেস ফর্ম বসে, ইনফিনিটিভ। তাহলে it is high time to love our country, to love our country. বুঝাতে পেরেছি আমি? জাস্ট একটু বুঝো যে it is time, it is high time অর্থ হচ্ছে এখনই কোনো কিছু করার উপযুক্ত সময়। এইটার পরে অর্থাৎ it is time, it is high time এর পরে যদি সাবজেক্ট থাকে, সাবজেক্ট আসলেই এর পরে ভার্বটা V2 হবে, অর্থের উপর ডিপেন্ড করে। ক্লিয়ার? আগে পরে ভালো করে দেখে নিবা। প্লাস এক্সটেনশন বসে যাবে অর্থের উপর ডিপেন্ড করে। সাবজেক্ট থাকলে ভার্ব টু, আর সাবজেক্ট না থাকলে এই যে টু প্লাস ভার্ব, টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন হলেই উত্তর হয়ে যাবে। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমাদের বেসিক টু অ্যাডভান্সড কোর্সে এনরোল করতে চাও, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, অথবা কল সেন্টারে কল করবে, অথবা পেজ থেকে দেখলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।